জানেন কোন মাসে বিয়ে করা অত্যন্ত শুভ বলে মানে জ্যোতিষশাস্ত্র? কোন মাসে বিয়ে করলে শেষ বয়স পর্যন্ত টিকে থাকে বিয়ে, থাকে না ডিভোর্সের ভয়, স্বামী স্ত্রীর মধ্যে বন্ধন থাকে অটুট? আর কোন মাসগুলোতে বিয়ে করা একেবারেই অশুভ? আগেকার সময়ের মানুষ এই বিষয়টা খুব গুরুত্ব সহকারে দেখতেন। এখনকার মানুষ যে কোনো মাসে বিয়ে করে নেন, বিয়ের কদিনের মধ্যে শোনা যায় ডিভোর্স। আসুন জেনে নেওয়া যাক কি বলছে জ্যোতিষশাস্ত্র। বিয়ে হলো জীবনের একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। শাস্ত্রে এটিকে অত্যন্ত পবিত্র বন্ধন বলে উল্লেখ করা হয়। এই বন্ধনের মাধ্যমে দুটো বিপরীতমুখী মানুষ সারা জীবনের জন্য একসঙ্গে পথ চলার অঙ্গীকার করে। তাই বিয়ে নিয়ে কোনো ছেলে খেলা করা চলে না। সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে বিয়ের অনেক রকমের রীতি রেওয়াজ রয়েছে। হিন্দু জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বিয়ে করার জন্য কিছু শুভ সময় আর মাসও রয়েছে, যে মাসগুলোতে বিয়ে করলে দাম্পত্য জীবন অত্যন্ত সুখের হয়। আবার এমন কিছু মাস রয়েছে যে সময় বিয়ে করলে দাম্পত্য জীবনে অন্ধকার নেমে আসে। আসুন দেখে নেওয়া যাক শাস্ত্র মতে কোন মাসে বিয়ে করা অত্যন্ত শুভ। এক, ফেব্রুয়ারি মাস। ফেব্রুয়ারি মাস হলো প্রেমের মাস, তাই যে কোনো বছরের ক্ষেত্রে এ মাসে বিয়ে করা অত্যন্ত ভালো বলে মনে করা হয়। শাস্ত্র অনুযায়ী ফেব্রুয়ারি মাসে যে সমস্ত ছেলেমেয়েরা বিবাহ বন্ধনে আবদ্ধ হন তাদের বিবাহিত জীবন অত্যন্ত মধুর হয়, যার ফলে স্বামী স্ত্রীর মধ্যে অফুরন্ত ভালোবাসা থাকে। দাম্পত্য জীবনে কোনো ফাটলই ধরে না। মনে করা হয় এ মাসে বিবাহিত দম্পতিরা একে অপরের প্রতি অত্যন্ত আকৃষ্ট আর যত্নশীল হয়ে থাকেন। তারা নিজের সুখের থেকে বেশি সঙ্গীর সুখ বা ভালো লাগাকে গুরুত্ব দেন। দুই, এপ্রিল মাস। বিয়ের জন্য দ্বিতীয় আদর্শ মাস হলো এপ্রিল মাস। জ্যোতিষশাস্ত্র মতে এ মাসে যারা বিয়ে করেন তাদের জীবনে কখনো প্রেমের অভাব হয় না। এই মাসে বিবাহিত দম্পতিদের মধ্যে বনিবনা খুব ভালো হয়, এমনকি এই সমস্ত দম্পতিদের মধ্যে সম্পর্কের বাঁধন লোহার মতন শক্ত হয়। তিন, সেপ্টেম্বর মাস। সেপ্টেম্বর মাসে যে সমস্ত ছেলেমেয়েরা বিয়ে করেন তারা দম্পতি হিসেবে অত্যন্ত আদর্শ হন। সেপ্টেম্বর মাসে বিবাহিত দম্পতিদের সংসারে কোনো রকম অশান্তি হয় না, কারণ তারা জীবনে সমস্ত সুখ বজায় রাখার ফর্মুলা সম্পর্কে জানে। একে অন্যকে ছেড়ে থাকার কথা এরা ভাবতেই পারে না। সমস্ত রকমের বিপদে সঙ্গীর পাশে থাকাকে এই মাসের বিবাহিত দম্পতিরা নিজের সর্বপ্রথম দায়িত্ব বলে মনে করে। কিন্তু এই তো গেল বিয়ের জন্য শুভ মাসের তালিকা। এবার আসুন জেনে নেওয়া যাক কোন কোন মাসে বিয়ে করা একেবারে উচিত নয়। এক, মার্চ মাস। এ মাসে কখনো ভুলেও বিয়ে করবেন না, কারণ জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এ মাসে যে সমস্ত ছেলেমেয়েরা বিয়ে করে তারা কখনোই নিজেদের দাম্পত্য জীবনে সুখী হয় না। কোনো রকমের বোঝাপড়া বা ভালোবাসা এদের জীবনে থাকে না, যার ফলস্বরূপ কথায় কথায় ঝামেলা সৃষ্টি হয় এবং অনেক ক্ষেত্রেই তা হয়তো বাড়াবাড়ির পর্যায়ে চলে যায়। দুই, মে মাস। মার্চ মাসের মতো মে মাসটিও বিয়ে করার জন্য একেবারে অশুভ। এ মাসে বিবাহিত দম্পতিদের মধ্যে বিবাহ বিচ্ছেদ অনিবার্য। এমনকি শোনা যায় এ মাসে বিবাহিত দম্পতিরা অত্যন্ত বেশি পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়েন, যার ফলস্বরূপ এদের সংসার টেকে না। তিন, অগস্ট মাস। বিয়ে করার জন্য অগস্ট মাস একেবারেই উপযুক্ত নয়, কারণ এ মাসে বিয়ে করলে বিবাহিত জীবন খুব একটা ভালো কাটে না, ঝগড়া অশান্তি লেগেই থাকে। বিবাহিত দম্পতিরা কখনো একে অপরের মনোভাব বুঝতে পারে না, এমনকি এদের সম্পর্কের মধ্যে খুব সহজেই তৃতীয় ব্যক্তির প্রবেশ ঘটে, আর যার দরুন এদের বিভিন্ন রকমের সমস্যার সৃষ্টি হয় জীবনে।